নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। আজকের ফুলকপির দারুণ একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আর fulkopi কিন্তু আমরা কম বেশি মোটামুটি বাড়িতে সকলেই রান্না করতে পারি, তবে আমি কিভাবে রান্না করি তো আজকে সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। তো এখানে একটা মিডিয়াম সাইজের ফুলকপিগুলোকে fulkopi থেকে ফুলগুলোকে এইভাবে আলাদা করে কেটে নিলাম। তো এবারে যেগুলো বড় সাইজের সেগুলোকে আবার মাঝখান থেকে অর্ধেক করে নিচ্ছি, মোটামুটি মিডিয়াম সাইজ করেই কেটে নেব। আর আজকের যে রান্নাটা করছি এটা মোটামুটি চার থেকে পাঁচজন মতো খেতে পারবে। আর আপনারা পরিমাণে যেমন করবেন সেই অনুযায়ী কিন্তু ফুলকপিটাও নিয়ে নেবেন। তো ফুলকপিটা এখানে আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এখানে একটা বড় সাইজের আলুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এবার আলুটাকেও টুকরো করে কেটে নিচ্ছি। আর এখানে আলুটা কিন্তু একটু বড় বড় সাইজ করেই কেটে নিলাম। আর এরপর এখানে নিয়ে নিয়েছি হাফ বাটি পরিমাণে মটর। এই মটরটাকে প্রেশার কুকারে দুটোর মতো সিটি দিয়ে নিয়েছি, তবে তার আগে কিন্তু সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, তারপর দুটো সিটি দিয়ে নিয়েছি। এইবারে একটা মশলার পেস্ট তৈরি করে নিচ্ছি। তার জন্য নিয়ে নিলাম একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, দশ থেকে বারো কোয়ার মতো রসুন, যেহেতু ছোটো কোয়া সেই জন্য দশ বারো কোয়ার মতো নিলাম, বড় কোয়া হলে পরিমাণে অল্প দেবেন। আর দিচ্ছি এক ইঞ্চি পরিমাণে আদার টুকরো, আদাটাকে কয়েক টুকরো করে কেটে দিয়ে দিলাম। এরপর অল্প একটু জল দিয়ে মশলার পেস্টটাকে মিহি করে বেটে নেব। তো এখানে আমাদের মশলার পেস্ট রান্নার জন্য তৈরি হয়ে গেছে। এইবারে চলে যাচ্ছি রান্নার দিকে। এখানে দেখুন গ্যাস অন করে একটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। এই জলের মধ্যে ফুলকপিগুলোকে দিয়ে বেশ কিছুক্ষণ ভাপিয়ে নেব। এতে করে যাদের গ্যাস বা অ্যাসিড হওয়ার একটা সম্ভাবনা থাকে সেটা কিন্তু অনেকটাই কমে যায়। তো ফুলকপিগুলোকে দিয়ে মোটামুটি কিছুক্ষণ ফুটিয়ে নিচ্ছি। দেখুন মিনিটখানেক হয়ে গেছে, তবে এখনই কিন্তু জলটা ঝারিয়ে নেবেন না, প্রায় মোটামুটি এটা পাঁচ থেকে ছ মিনিটের মতো ভাপিয়ে নিতে হবে। তো এইবারে এটা থেকে জল ঝরিয়ে নিতে হবে। দেখুন সামান্য একটু কিন্তু নরম হয়েছে, এই পর্যায়ে এসে জলটা ঝরিয়ে নেব। অপরদিকে আরেকটা কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আর এখানে বন্ধুরা এই রান্নাটা আমি সাদা তেল দিয়ে করছি, আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার তেলের মধ্যে কেটে রাখা আলুগুলোকে দিয়ে প্রথমে আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত আলুর গায়ে একটা পাতলা আস্তরণ পড়ে যাচ্ছে, হালকা একটু লালচে হচ্ছে, ততক্ষণ কিন্তু আলুগুলোকে ভেজে নিয়েছি। তো এই পর্যায়ে এলে আলুগুলোকে তুলে নিতে হবে।
এইবারে এই আলু ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি fulkopi, মানে ভাপিয়ে রাখা fulkopi দিয়ে দিচ্ছি। তো ফুলকপিগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর ফুলকপির যে কোনো রেসিপিতে বন্ধুরা ফুলকপিটা যদি আমরা একটু ভালো করে প্রথমে ভেজে নিই তাহলে কিন্তু টেস্টটা আরও অনেকটাই বেড়ে যায়। আর এখানে আমি লবণ বা হলুদ কোনো কিছুই কিন্তু দেবো না, আলুর সময়ও দিইনি আর এই সময়ও কিন্তু দেবো না। তো fulkopi দেখুন কালার চেঞ্জ হতে শুরু করেছে, প্রায় কিন্তু অনেকটাই ভাজা ভাজা হয়ে গেছে। তো এই পর্যায়ে এসে কপিগুলোকেও একটা অন্য পাত্রে তুলে রাখবো। সমস্ত কপি তুলে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ পরিমাণে তেল। এবারে এই তেলের মধ্যে ফোড়নে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা, এক টুকরো দারচিনি, দুটো লবঙ্গ আর দিচ্ছি অর্ধেকের মতো বড় এলাচ। তবে বড় এলাচ যদি কাছে না থাকে তাহলে কিন্তু ছোটো এলাচও দিতে পারেন। আর এরপর দিলাম হাফ চা চামচ পরিমাণে গোটা জিরে। খুব ভালো করে একদম লো ফ্লেমে মশলাগুলোকে ভেজে নিচ্ছি। তো মশলাটা কিন্তু লো ফ্লেমে সবসময় ভাজবেন, হাই ফ্লেমে ভাজলে কিন্তু মশলাটা হঠাৎ করে পুড়ে যেতে পারে। তো ভাজতে ভাজতে যখন দেখবেন সুন্দর একটা গন্ধ বেরিয়েছে তখন এর মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা একটা বড় সাইজের পেঁয়াজ। আর পেঁয়াজটা যতক্ষণ না পর্যন্ত রঙটা লালচে হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা পেঁয়াজটাকে ভেজে নেব। পেঁয়াজ এখানে আমাদের ভেজে নেওয়া হয়ে গেছে। তো এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি তৈরি করে রাখা মশলার পেস্ট। তো মশলার পেস্টটা দেওয়ার পর কিন্তু খুব ভালো করে পেঁয়াজের সাথে কষিয়ে নিতে হবে। আর যেহেতু টমেটো আদা থেকে অনেকটাই কাঁচা গন্ধ বেরোয়, আর যদি ভালোভাবে না ভাজা হয় তাহলে বন্ধুরা তরকারির মধ্যে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে। তো সেই জন্য কিন্তু খুব ভালো করে প্রথমে আমরা পেঁয়াজের সাথে মশলাটাকে কষিয়ে নিলাম। একটু শুকনো শুকনো হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণে জল। ব্লেন্ডিং জারটা ধুয়েই জলটা দিয়ে দিলাম। তো এইবার এর মধ্যে মশলা যোগ করব। দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণে লাল লঙ্কার গুঁড়ো, এক চা চামচ পরিমাণে কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা এখানে আমি কালারের জন্যই ব্যবহার করলাম। দিলাম এক চা চামচ পরিমাণে ধনের গুঁড়ো আর সব শেষে দিলাম স্বাদ মতো লবণ। তো এইবার আবারও ফের সমস্ত গুঁড়ো মশলা সহ একসাথে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর মশলা যত বেশি এইভাবে স্টেপ বাই স্টেপ কষিয়ে নেবেন এই রান্নার স্বাদ কিন্তু ততটাই বেড়ে যাবে।
তো এই মশলাটা থেকে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়ছে আমি কিন্তু ততক্ষণ মশলাটাকে কষিয়ে যাব। আর অবশ্যই কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে মশলাটাকে কষাতে হবে। তো এখানে দেখুন শুকনো শুকনো হয়ে গেছে, তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এসে ভেজে রাখা fulkopi আর আলুটা মশলার মধ্যে দিয়ে খুব ভালো করে আবারও ফের একবার মশলার সাথে আলু আর ফুলকপিটাকে মিশিয়ে নিচ্ছি। এতে করে মশলাটা আলু আর ফুলকপির গায়ে সুন্দরভাবে লেগে যাবে। দেখে বুঝতেই পারছেন এখানে কিন্তু আমরা খুব ভালো মতো করে কষিয়ে নিয়েছি। এইবারে দিয়ে দিচ্ছি হাফ সেদ্ধ করে রাখা মটর। তো মটর কিন্তু একটু সেদ্ধ করে নিয়ে তবেই যোগ করবেন, তা না তো মটর সেদ্ধ হবে না। আবারও ফের কয়েকবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। তো এখানে ঝোল মোটামুটি ফুটতে শুরু করেছে। ঢাকা চাপা দিয়ে সাত থেকে আট মিনিটের মতো হতে দেব। প্রায় আট মিনিট পর এখানে আমি ঢাকনাটাকে খুলে নিলাম। এইবার এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে একটু কম পরিমাণে চিনি। এই রান্নায় টেস্টটাকে ব্যালেন্স করার জন্য বন্ধুরা একটু চিনি দিলে কিন্তু স্বাদটা বেশ ভালো লাগে। আর আলুটা এখানে প্রায় নাইনটি থেকে নাইনটি ফাইভ পারসেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে, সামান্য একটু সেদ্ধ হতে বাকি আছে। তো নাড়তে নাড়তে কিন্তু সেটুকু সেদ্ধ হয়ে গেল। তো চিনিটা দেওয়ার পর মিনিট খানেকের মতো ফুটিয়ে নিলাম। এরপর সব শেষে দিয়ে দিচ্ছি অল্প একটু গরম মশলার গুঁড়ো আর কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। যেহেতু শীতের সিজন, একটু ধনে পাতা কুচি দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগে। তো আবারও ফের একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর ফুলকপির এই রান্নাটা আপনারা ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই কিন্তু ট্রাই করতে পারেন, খেতে জাস্ট অপূর্ব লাগে। আর রান্না এখানে মোটামুটি কমপ্লিট। এবারে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে তারপর গরম গরম পরিবেশন করব। আর বন্ধুরা রেসিপিটা একবার হলেও ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু জাস্ট অপূর্ব লাগে। তো কিভাবে আমি বাড়িতে আমিষ fulkopi ranna করি সেটা শেয়ার করলাম, আপনারাও কিন্তু কিভাবে বানান সেটাও আমাকে কমেন্টসে জানাবেন। আর রেসিপি ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। তাহলে আমি যখনই আমার চ্যানেলে কোনো নতুন ভিডিও ছাড়বো তার আপডেট আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্ত, আবারও দেখা হচ্ছে নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।